এই যে পেন্ট ইন্ডাস্ট্রির পক্ষ থেকে যে কনফারেন্সের অর্গানাইজ করা হচ্ছে, সেটা ব্যাপারে একটু সংক্ষেপে বলবেন।
এটা ইন্ডিয়ান পেন্ট অ্যাসোসিয়েশন বলে আমাদের পেন্ট যত কোম্পানিজ আছে, তারা একটা অ্যাসোসিয়েশন বানিয়েছে, যেটা নাম হচ্ছে ইন্ডিয়ান পেন্ট অ্যাসোসিয়েশন। এটা প্রত্যেক 2 বছর আমরা একটা কনফারেন্স করি, যেখানে যাবতীয় পেন্ট কোম্পানি, তাদের সিইও, তাদের লোকজন এবং যারা সাপ্লায়ার, যারাই পেন্ট ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, তারা বেশিরভাগ এখানে এসে থাকে এবং এখানে নানা রকম ডিসকাশন হয়, কিরকম পেন্ট ইন্ডাস্ট্রি চলছে, কি হচ্ছে, কোন দিকে ডাইরেকশন, নতুন কি হচ্ছে, তাতে কি র মেটেরিয়াল লাগতে পারে। আর এবং একটা নেটওয়ার্কিং সেশন হয়, এখানে সবাই সবাইকে দেখাশোনা করতে পারে, কথাবার্তা চলে, এই আর কি।
স্যার, পেইন্ট ইন্ডাস্ট্রি তো অনেক আগেও ছিল, হ্যাঁ, চলতো, ইভেন চলছে। বা এই যে আপনারা নিয়ে আসছেন যে আমরা প্রেস মিটে দেখেছি যে আপনারা রেগুলেশন নিয়ে আসছেন, যে বেনিফিটসগুলো পাচ্ছে, তো কি চেঞ্জেস হবে আগামী 5 বছরের মধ্যে, কি মনে হয়?
তো পেন্ট ইন্ডাস্ট্রি দেখুন, মানে একটা জীবনে একটা রং আনে, রাইট? সবাইয়ের জীবনে, right? ভেতরে ড্র্যাব লুকিং সারফেসেসে রং করলে ভালো লাগে। এর আর একটা বৈশিষ্ট্য হচ্ছে প্রোটেকশন দেয় প্রচুর, রাইট? প্রোটেক্টিভ কোটিংসের প্রচুর একটা রোল প্লে করে, যেরকম রাস্টিং থেকে প্রিভেন্ট করে। এই দুটো হচ্ছে মেন জিনিস। এই ইন্ডাস্ট্রিতে এই দুটো ডাইরেকশনই প্রচুর ডেভেলপমেন্ট হচ্ছে, নতুন নতুন প্রোডাক্ট আসছে, ভালো কোয়ালিটির প্রোডাক্ট আসছে, যাতে একবার লাগালে 7-8 বছর চলে। কেন আগেকার দিনে 2 বছর পর পর রং করাতে হতো, তার খরচাও বেশি হয় এবং দেখতেও খারাপ লাগে। তা এই যে টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টসগুলো, সেইগুলো এইখানে এই ফোরামে ডিসকাশন হয়, নতুন কি জিনিস হচ্ছে, ওই দিকেই আগে ধীরে ধীরে যত দিন যাবে তত ওই দিকে এগোবে। পেন্ট ইন্ডাস্ট্রি আর একটা ওয়াটারপ্রুফিং আর কনস্ট্রাকশন কেমিক্যালেও খুব ভালোভাবে এখন পার্টিসিপেট করছে, কারণ রং করার আগে প্রচুর জায়গায় ড্যাম্পনেস থাকে, সেটাকে ঠিক করে কি করে রং করা যায়, সেটাও একটা ক্যাটাগরি যেটা এখন ইভলভ করছে খুব ফাস্ট।
আচ্ছা, বিগত বছরগুলোর থেকে মানে এখনকার কথা যদি বলি, পেন্ট ইন্ডাস্ট্রির মান কতটা বেড়েছে এবং এর ভবিষ্যৎ কি দেখেছেন, যদি আগামী 5 বা 10 বছরের কথা বলা হয়?
যেটা বললাম যে প্রত্যেক বছর নতুন টেকনোলজি আসে, যেরকম অন্য জায়গাতেও আইটিতে টেকনোলজি আসে, সেরকম পেন্ট ইন্ডাস্ট্রিতেও টেকনোলজি চেঞ্জ এভলিউশন হতে থাকে। ভালো কোয়ালিটি, ভালো নাম্বার অফ ইয়ার্স যাতে বেড়ে যায়, নানান রকমের ফাংশনালিটি আছে, যেরকম অ্যান্টি ডাস্ট, যেরকম ইজি ক্লিন, আমাদের যে পেন্ট আছে সেরকম অনেক রকম কোয়ালিটির পেন্ট হয়, যেটা স্পেসিফিক ফাংশনস, মানে যেটা রিকোয়ারমেন্ট আছে সেটাকে মিট করে।
হ্যাঁ,
স্যার, আরেকটা কোশ্চেন ছিল, এক্ষেত্রে কনজিউমাররা প্রাইসের ক্ষেত্রে কিছু ডিফারেন্স পাবে? মানে নানা রকম ব্র্যান্ডের যদি বলি, যা প্রাইস ছিল বা কিছু কম বা বেশি, এরকম কিছু ডিফারেন্স হবে?
পেন্ট ইন্ডাস্ট্রি যেহেতু খুব কম্পিটিটিভ ইন্ডাস্ট্রি এবং প্রচুর প্লেয়ার আছে, কাস্টমারের জন্য খুব সুবিধে এই যে যেহেতু নিজেদের মধ্যে কম্পিট করে, তো এফিসিয়েন্সি বাড়াবার জন্য দামটা বাড়ায় না চট করে। They try to reformulate যতটা পারা যায় যাতে দামটাকে কম রাখা যায়। তো গত 10 বছরের যদি প্রাইস দেখেন, হয়তো খুব বেশি হলে 10% 15% হয়তো প্রাইস বেড়েছে রঙের। রঙের কোয়ালিটি অথচ ইমপ্রুভ করে গেছে, দাম খুব একটা বাড়েনি। তো এই হিসেবে কাস্টমারের জন্য খুবই ভালো, কারণ they are getting better quality at a cheaper price.
Answer, consumer, it's okay, we can know that, but what about the state, like startup business, যারা করছে বা নতুন যারা শুরু করবে, so can they get any kind of benefits right now?
তাদের ফিউচারটা কি দেখছেন?
Start up বলতে কিরকম স্টার্ট আপ?
যারা পেইন্ট নিয়ে ছিল আর যারা আবার শুরু করতে চায়।
হ্যাঁ, নতুন যারা পেন্ট কোম্পানি চালু করতে চায় তাদের জন্য সুবিধা যে মানে আজকাল তো মানে anyone can come in, it's not a very high investment industry.
Exactly.
যারা করতে চায় এই রঙের কারোবার, তাদের জন্য কোনো অসুবিধা নেই, তারা যে কোনো সময় আসতে পারে। Market is always open, they can step in.
They will get the benefit, right?
হ্যাঁ, all of them will get the benefit.